হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর পুজোতে কেমন আনন্দ করছো ঝটপট করে কিন্তু কমেন্ট করে জানাও। কারা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছো আর কারা ঠাকুর দেখতে এখনও যাওনি, বাড়িতে বসে আছো, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু রান্নাঘর থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে মহাষষ্ঠী, আর আজকে ছেলেকে নিয়ে ভাবছি ওই সন্ধেবেলার দিকে আমাদের পাড়ার যে পূজা মণ্ডপটা আছে সেখানেই নিয়ে যাব। আসলে পুজোর দিন ছেলেকে নিয়ে বাড়ি বসে থাকবো এটা তো ঠিক ভালো লাগে না। আর বিশেষ করে ছেলের আমার প্রথম পুজো, তার সাথে কিন্তু মা বাবা হিসেবে আমাদেরও কিন্তু প্রথম পুজো। কি ঠিক বললাম তো বলো? তবে আজকে তেমন আর কোথাও যাব না, আগামীকাল সপ্তমী, সপ্তমীর দিনকে একটুখানি বেরোবো ওই আমাদের আশেপাশে, হবিবপুরের আশেপাশে দু একটা যে ভালো ভালো ঠাকুরগুলো হয় সেখানেই একটুখানি ছেলেকে নিয়ে যাব। সকালবেলা রান্নাবান্না সেরে সময় পাইনি যে রান্নাঘরটাকে ক্লিন করব। কারণ ওই যে কয়েকজন এসেছিলো আইব্রো করতে। আর কি বলো তো, আমাদের আশেপাশে সবাই না ওই দিনের দিন বা একদিন আগে এরকমই কাজ করে, মানে এক সপ্তাহ বা দশ দিন আগে যে করবে সেটা হয় না। তো আমার এই পুজোর সময়টা একটু চাপ হয়ে যায়। তবে এই লাস্ট দু বছর ধরে আমি তো আর বাপের বাড়িতে এখন যাই না, তোমরা তো জানোই, তো আমি এখানেই রয়েছি। তো তার আগে কি হতো জানো তো, যখন আমি বাপের বাড়িতে যেতাম ঠিক ষষ্ঠী বা সপ্তমীর দিন চলে যেতাম, সবাই সপ্তমীর দিন এসেও কাজ করে যেত, এমনকি অষ্টমীর দিন আসবে বলতো, এরকমও হতো। মানে এরকম হয় আমাদের এই গ্রামে যে সবাই দিনের দিনও আইব্রো করে নেয়। আসলে বোঝোই তো কাজের মানুষ আর কি। আর শুনতে পাচ্ছ ভয়েস ওভারে আমার ছেলের আওয়াজ এরকমই করে, পাশে শুয়ে এরকমভাবে আওয়াজ করতেই রয়েছে। আর ওদিকে চার্জারটাকে না চার্জ দিয়ে রাখলাম, কারণ গতকালকে দেখলাম রাত্রিবেলায় দু একবার কারেন্ট অফ হয়েছিল, তবে বেশিক্ষণের জন্য থাকে না, যেহেতু পুজো গন্ডার দিন বেশিক্ষণ কারেন্ট অফ থাকে না, ওই হয়তো এক দু মিনিটের জন্য যায় আবার চলে আসে। তো ওই জন্য একটু চার্জে দিয়ে নিলাম। আর বাসনগুলো মেজে চলে আসলাম ব্যালকনিতে। সিঁড়িগুলো তো আর রোজ ঝাড় দেওয়া হয় না, কারণ নিচেই ঝাড় দিই আর ওপরে শুধুমাত্র ওই জামা কাপড় মেলতেই আসা হয়। ব্যালকনিটাও রোজ রোজ যে খুলি সেটাও হয় না, মাঝের মধ্যে খোলা হয় আর কি। তো ভাবলাম না ব্যালকনিটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিই আর সিঁড়িটাকেও ঝাড় দেবো। জানো তো প্লাস্টার হয়নি বলে এত মানে সেই বালি বালি পড়ে, এর আগের দিনও তোমাদের বলেছিলাম মনে হয়। তো যাই হোক আমি এই মানে এইদিকে হচ্ছে ব্যালকনিটা ঝাড় দিয়ে নেবো, নিয়ে তারপর যাব হচ্ছে স্নান করতে। আজকে অনেকটা বেলা হয়ে গেল আমার স্নান করতে, মানে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে আমরা সকালের খাওয়া দাওয়া খেয়ে মানে তারপরে আমি কাজে বসেছিলাম আর কি। তো দেখো এই যে সিঁড়িটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর তোমরা অনেকে কমেন্ট করেছো যে Riyanka রেলিং লাগাবে না, তো অবশ্যই রেলিং লাগাবো, ছেলে ওঠার আগেই আমি অবশ্যই এই মানে রেলিংটা লাগিয়ে দেবো।
যেহেতু এখন আর আমাদের হাতের অবস্থা অতটাও ভালো নয়, সামনে একটা খরচ রয়েছে, তো সেগুলো তোমরা পরে জানতেই পারবে। তো তার জন্যে না এখন এইগুলো আর করছি না, যতটুকু প্রয়োজন ছিল, মানে আমি চেয়েছিলাম ছেলে আমার সারা বাড়িতে হামা দেওয়ার আগে অন্তত বালি সিমেন্টের কাজটা কমপ্লিট হয়ে থাক। আসলে তোমরা দেখেছো তো যখন টাইলসের কাজ হতো সারা বাড়িতে কিভাবে ধুলো হয়ে থাকতো বলো তো। এখন তো নয়, মানে ছেলে ছোট ছিল বলে আমি বিছানার মধ্যে রেখে দরজা দিয়ে রাখতাম, কিন্তু যখন ও হামা দিতে শিখবে তখন তো আর বাড়িতে এইভাবে কাজ করালে চলবে না। তাই জন্যেই কিন্তু আমি তাড়াতাড়ি করে ওকে বললাম যে না, বাড়ির ভেতরের কাজটা তুমি আগে কমপ্লিট করো। হ্যাঁ জানি এখনও কাজ বাকি রয়েছে, রঙের কাজ রয়েছে, তারপরে হচ্ছে ওই রেলিংগুলোর লাগানো হবে সেইগুলোর কাজ রয়েছে, তো হয়ে যাবে ঠিক আস্তে আস্তে, তাই না? তোমরাও দেখতে পাবে। আর এইদিকে শেষের দিকে রোদটা আমাদের এই সিঁড়িঘরটাতে ভীষণ পরিমাণে পড়ে, দেখতেই পাচ্ছ। আসলে সকালবেলায় যখন সূর্যটা ওঠে তখন রান্নাঘরের দিকে এত রোদ থাকে, আর যখন সূর্যটা ঠিক বারোটা একটা থেকে তখন সিঁড়িঘরের দিকে প্রচণ্ড পরিমাণে রোদটা থাকে, মানে আমাদের মেন যে গেটটা সিঁড়ি, সেই গেটের দিকে পুরো রোদ থাকে। হোক, এখন ছটার সময় আমার বর বেরোলো, দেখতেই পেলে। আর এখন আমি আমার ছেলেকে নিয়ে ঘুরু ঘুরু করছি ঘরের মধ্যে। বাবা হাত খায় না, এই যে কি নেশা হয়েছে হাতের গো, একটু আগে খাওয়ালাম দেখো হাত, মানে খাওয়ার জন্য যে হাত খাচ্ছে সেটাও কিন্তু এখন না, এখন সবসময় ওর মুখে হাত থাকে। আমার বর বেরোলো, গেল হচ্ছে আমাদের ও বাড়িতে, কালকে যেতে পারিনি, ওই আমার চুড়িদারটা সেলাই করতে হবে একটু, ওটার জন্য গেল। তো চলে আসবে, একটু পরেই চলে আসবে। আমরা আমরা একটুখানি বেরোবো। আমরা কোথায় যাবো বলো তো? আমরা ঠাকুর দেখতে যাবো, পাপা আসবে, তারপর আমরা সবাই মিলে ঠাকুর দেখতে যাবো। দেখছে দেখো, দেখো দেখো, দেখছে দেখো, তাই না বাবা? হ্যাঁ, আমরা ঠাকুর দেখতে যাবো না? আজকে আমাদের এই মণ্ডপে ওকে নিয়ে যাব, যেহেতু আজকে মহাষষ্ঠী, ছেলেকে নিয়ে ঘরে বসে থাকবো না, একটু সন্ধ্যেবেলায় যাব মণ্ডপে। আর মানে পুজো তো সবাই অলরেডি ঠাকুর দেখে ফেলেছো, আমরা তো মানে বাড়িতেই বসে রয়েছি। ছেলেকে নিয়ে কালকে বেরোবো, টোটো বুক করা হয়েছে, কালকে টোটো করে একটুখানি ঘুরে আসবো।
মাকে বলেছিলাম মা কালকে আসবে না, মা আসবে সেই অষ্টমীর দিনকে জানো। তাই অষ্টমীর দিন তো মঙ্গলবার, এবার অষ্টমীর দিন তো আর ওকে নিয়ে বেরোবো না সন্ধেবেলায়, তো ওই জন্য আমাদের কালকেই বেরোতে হবে। আর নবমীর দিন যদি পারি, নবমীর দিন নয় আর একদিন বেরোবো টোটো করে একে নিয়ে। আর নবমীর দিন তো যদি বৃষ্টি হয় তাই জন্যে কালকেই বেরোবো। কালকে সপ্তমী রয়েছে, কালকে টোটোকে বলেছি, ওই যে টোটো দাদার গাড়ি করে গেছিলাম আমরা, ওই টোটোতে করেই যাব। চলো সঙ্গে থাকো। বিছানাটার বহুত বাজে হাল, এই দেখো বিছানাটাকে একটু ঠিক করতে হবে। ছেলেটাকে একপাশে শুয়ে দিয়ে বিছানাটাকে গুছিয়ে নিই।
ও
বিছানাটাকে গুছিয়ে নিয়ে ছেলের সাথে একটু আমি শুয়ে রয়েছি। আর ছেলে ক্যামেরা দেখলে যে কি করে কি বলবো তোমাদের, দেখো কিভাবে ছটপট করতেই থাকে, হাত নাড়াবে পা নাড়াবে এরকম করে। এদিকে দেখো তোমাদের সোনা পাপা কিন্তু একদম রেডি। এই দেখো পায়ে আবার কি পরেছে দেখেছো? ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে। এই যে খোকা বাবু যায়, লাল জুতো নেই, লাল জামা গায়ে।
খোকা বাবু যায়, জুতোতে লাল চলছে।
হ্যাঁ লাল জামা গায়ে খোকা বাবু যায়, তাই না বাবা? এই যে আমার সোনা পাপা ষষ্ঠীর বিকেলে একদম রেডি, কিন্তু ওর বাবা আর ওর মা এখনো রেডি হয়নি।
আমরা এখন আমাদের ছবি তুলতে যাবো।
চলো আমরা চটপট রেডি হয়নি, তারপর আসছি। মানুষের জীবনটা কিভাবে পাল্টে যায় বলো। গত বছর সোনা পাপা কোথায় ছিল, হ্যাঁ, আর এবছর দেখো আমাদের কোলে কোলে ঠাকুর দেখবে। হ্যাঁ সত্যি কথা, কিভাবে সময় চলে যায়। তো এই যে ছেলে রেডি হয়ে গেছে, ছেলে মুখ দেখাবো কি করে, ঘোরা হও, মুখ তো ওইদিকে ঘুরে রেখেছে।
দাও দেখি দেখি,
এই যে এই যে এই যে আমাদের হিরো, ষষ্ঠী সন্ধ্যেবেলা।
দেখাও সবাইকে, মুখ দেখাও। ষষ্ঠীর লুক, ষষ্ঠীর লুক, ষষ্ঠীর সন্ধ্যাবেলা। চলো ষষ্ঠী হিরো, হিরোর সাথে হিরোর বাবা আর হিরোর মা।
আর এই যে ওর বাবাও রেডি হয়ে গেছে।
আমরা জাস্ট আমাদের এখানে যাবো, একটুখানি ঘুরে চলে আসবো।
আমাদের এই মণ্ডপে যাব, কোথাও যাব না।
আর এই যে এখানে জুতো পরানো হয়েছে কিন্তু, ঠিক আছে, সুন্দর জুতো।
হুম হুম এই যে
চলো, গত বছর কোনো খোঁজ ছিল না, আর এই বছর চলে এসছে, মানে খোঁজ ছিল।
কোথায় ছিল গত বছর? না খোঁজ ছিল তো, গত বছর তো আমাদের সাথেই ছিল। গত বছর ও এইখানে থেকে দেখেছে, আর এবছর আমাদের সাথে করে গিয়ে দেখবে, তাই তো বাবা?
চলো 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 চলো,
চলো। কারেন্ট অফ হয়ে গেছিলো জানো, ও ঘড়ি নিয়ে নি।
এসিটা বন্ধ করো।
হ্যাঁ তোমাদের আমি দেখাইনি, এই ঘড়িটা কিনেছি, আর এর আগে একটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে অনেকদিন, মানে ওই যে বেরোনো হয়নি, তোমরা তো জানো যে এই একটা বছর কোথাও সেইভাবে বেরোনো হয়নি, তো আর নষ্ট হয়ে গেছিলো, তার মধ্যে জল পড়েছিল, তো তারপর এই যে এটা নিয়েছি। চলো। ছেলেকে নিয়ে ওর বাবা তো হেঁটে হেঁটে যাচ্ছে। আর জানো তোমাদের রৌনক সোনা মানে কোনো কান্নাকাটি নেই, বাইরে বেরোলে এত আনন্দ পায়। এই দেখো না, প্রথমবার রাত্রিবেলায় কিন্তু ওকে নিয়ে বেরোনো হলো, আর বেরিয়ে এদিক ওদিক টালুমালু করে দেখছে। আর দেখো তো আমাদের পূজা মণ্ডপের প্যান্ডেলটা কত সুন্দর দেখতে হয়েছে, দারুণ হয়েছে কিন্তু, তোমরাও কমেন্ট করে জানিও। আর এই যে আমরাও ভেতরেও চলে এসেছি, আর চুপটি করে দেখো ওর বাবার কোলেই রয়েছে, আর এদিক ওদিক দেখছে। প্রথম ঠাকুর দর্শন হলো আমার ছেলের।
মানে এত ভালো লাগছে কি বলবো যে ছেলেকে নিয়ে আমরা প্রথম ঠাকুর দর্শন করলাম এই বছর। এই হচ্ছে আমাদের পূজা মণ্ডপের ঠাকুর। আর এই যে প্রচণ্ড গরম লাগছে, আর আমার ছেলে না প্রচণ্ড ঘেমে যাচ্ছিল। তো বাড়ি চলে আসবো, তার আগে তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের এখানের পুজো উদ্বোধন করা হচ্ছিল যখন সন্ধেবেলায়, সেটার ক্লিপ। আরও কিছু ক্লিপ রয়েছে যেটা হচ্ছে বস্ত্র বিতরণের, ওটা তোমরা লাস্টের দিকে দেখতে পাবে। আসলে এই আমাদের এইখানে মানে এই পুজো মণ্ডপে কিন্তু সন্ধে ছটার দিকে বস্ত্র বিতরণ করা হয়েছিল বয়স্ক মানুষদের, তো সেই ক্লিপটাও তোমরা দেখতে পাবে। এই যে আমরা ঠাকুর দেখতে গেছিলাম, আর এই যে বাড়ি চলে এসেছি। যেতে আসতে কতটুকু সময় লাগলো, আধ ঘন্টার মধ্যে এলাম আর গেলাম।
আমরা শুধু গেছি আর এসছি।
আস্তে আস্তেই ছেলে ঘুমিয়ে পড়েছে। ফুচকার দোকান বসেছিল, শুধু ফুচকা খেলাম চলে আসলাম। আর কি, ওই আসছে সবাই ঠাকুর দর্শন করতে বেরিয়েছে টোটো করে বাইকে করে, আর আমরা আমাদের পাড়ায় হেঁটে হেঁটে ঘুরে চলে আসলাম।
কি করবো, আমাদের ছেলেকে নিয়ে, আমরা ছেলেকে নিয়ে যদি যেতে না পারি তাহলে অন্তত হেঁটেই যেতে হবে।
সবাই বলছে যে ছেলেকে নিয়ে বেরিয়েছি,
কালকে টোটো করেছি, কালকে টোটো কালকে টোটো করেছি, কালকে টোটো করে যাব।
বাড়ির কাছে তো না, ওই জন্যে হেঁটেই গেছিলাম। হুম,
আর আজকে আমার বাবার প্রথম ঠাকুর দর্শন হলো, আর এটাই প্রথম দর্শন।
হ্যাঁ এটাই প্রথম।
হ্যাঁ, তো দেখিয়ে নিয়ে আসলাম। কিন্তু আমার ছেলের একটা জিনিস আছে কি, যে ও যেখানেই যায় ও চুপচাপ থাকে, কোনো সমস্যা করে না।
চুপচাপ থাকে গো, না এত বলতে নেই গো, এত বলতে নেই, এত বলতে নেই, মা বাবা তো।
না যাই হোক, আমি বলছি যে মানে কোনো সমস্যা করে না আমার ছেলে, চুপচাপ যায় চুপচাপ চলে আসে, ঠিক আছে।
আসার সময় ঘুমিয়ে পড়লো।
এই আসার সময় ঘুমিয়ে পড়ে।
রিলস বানাবা,
চলো।
কারণ সাজা গোজা তো আর হয় না। চলো চলো পরে দেখা হচ্ছে। অনেক কষ্টে ছেলে ঘুমোলো বাবা। ঘরটায় পুরো অন্ধকার তো, মানে অন্ধকার বলতে পুরো অন্ধকারে ঘুম পাড়ায় না, জিরো জ্বলছে, জিরো না জ্বালালে ঘুমোয় না, পুরো চোখে লাগছে আলোটা। ও আবার গেছিলো খাবার আনতে, এখানে নিয়ে এসছে হচ্ছে বিরিয়ানি এনেছে। চলো এদিকে দুটো বিরিয়ানি নিয়ে আসলো, এখন বিরিয়ানি খাবো আজকে রাতের খাবার। এই যে এখানে দুটো কন্টেনার রয়েছে, চিকেন বিরিয়ানি এনেছে। তো এদিকে দেখো দুজনার জন্য বেড়ে নিয়েছি চিকেন বিরিয়ানি। নতুন দেখছি এবার দেখছি চাটনি দিচ্ছে, মানে এতদিন ওই রয়্যাল থেকে খাচ্ছি কিন্তু চাটনি দেয় না, তো সেদিনও এনেছিল এই চাটনি দিয়েছিল, আমার বেশ ভালো লাগে। তো ওকেও দিয়েছি, জানি না ও খাবে কি না বিরিয়ানির সাথে চাটনি। চাটনি বলতে ওই আচার, আমের টক ঝাল আচার, চাটনি বলা ভুল, আচার। তো এই হচ্ছে আমাদের খাবার রাতের। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, কেমন?
এখন ভিডিও এডিট করব, করে ঘুমিয়ে পড়বো। চলো আগামীকাল দেখা হচ্ছে, ভালো থেকো সবাই, শুভরাত্রি।
এখন আমাদের ক্লাবের পক্ষ থেকে মানিক ঘোষ আপনাদেরকে বস্ত্র বিতরণ করছেন। মানিককে সাহায্য করছে উত্তম দত্ত, বাসু ঘোষ, এরা আমাদের সব আছে, সাহায্য করছে। আমাদের ক্লাবের সদস্য পাপ্পু এখন আপনাদের সামনে বস্ত্র বিতরণ করছে। যিনি বয়স্ক তাকে সাদা।
হ্যাঁ তো দিচ্ছি এখন।